ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। বাবার সম্পত্তিতে ছেলে মেয়ের অধিকার ঠিক কতটুকু বাংলাদেশে ইসলামিক আইনে, সেটি মূলত আজকে আমরা জেনে নেব। চলুন, ইসলামী শরীয়ত মোতাবেক আসলে ছেলে এবং মেয়ে কত অংশ কিভাবে পায়। ছেলে ও কন্যা থাকলে সম্পত্তির ভাগ একরকম এবং শুধু মেয়ে থাকলে সম্পত্তির অংশ বা ভাগাভাগি আরেক রকম হয়। বাবা সম্পত্তিতে ছেলে মেয়ের অধিকার মূলত যে অংশ সেটি আমরা জানি অনেকেই, সেটি হচ্ছে ছেলে যা পায় মেয়ে তার অর্ধেক, অথবা মেয়ের দ্বিগুণ পায় হচ্ছে ছেলে। তো চলুন আমরা নিয়মগুলো আরও একটু বিস্তারিত জেনে নেই। আসাবা বা অবশিষ্টভোগী বা বেরাদরি কি? পরিবারে কোনো ছেলে না থাকলে চাচা বা চাচাতো ভাই সম্পত্তির অবশিষ্ট ভোগী হিসেবে থাকেন। আসবাগণের চারটি শ্রেণী আছে। ১ নম্বরে পুত্র, ২ নম্বরে কন্যা, ৩ নম্বরে পুত্রের পুত্র, ৪ নম্বরে হচ্ছে পুত্রের কন্যা। শ্রেণী দুইয়ের মধ্যে হচ্ছে, এটি হচ্ছে শ্রেণী ১, আর শ্রেণী ২ হচ্ছে পিতা, দাদা। শ্রেণী ৩ হচ্ছে সহোদর ভাই, সহোদর বোন, সৎ ভাই বৈমাত্রীয়, সৎ বোন, সহোদর ভাইয়ের পুত্র, সৎ ভাই বৈমাত্রীয় এর পুত্র, সহোদর ভাইয়ের পুত্র, সৎ ভাই বৈমাত্রীয় এর পুত্রের পুত্র। শ্রেণী ৪, শ্রেণী ৪ হচ্ছে চাচা, চাচা বৈমাত্রীয়, চাচাতো ভাই, চাচাতো ভাই বৈমাত্রীয়, চাচাতো ভাইয়ের পুত্র, চাচাতো ভাই বৈমাত্রীয় এর পুত্র, চাচাতো ভাইয়ের পুত্রের পুত্র, চাচাতো ভাই বৈমাত্রীয়, বৈমাত্রীয় হচ্ছে সৎ ভাই আর কি, চাচাতো ভাই বৈমাত্রীয় এর পুত্রের পুত্র। শুধুমাত্র পুরুষ বা মহিলা আসবা হিসেবে থাকলে অবশিষ্টাংশের সম্পূর্ণ অংশ পুরুষ অথবা মহিলা পাবেন, কিন্তু একই শ্রেণীর পুরুষ ও মহিলা একত্রে আসবা হিসেবে থাকলে পুরুষ ও মহিলা 2:1 অনুপাতে অবশিষ্টভোগী হিসেবে প্রাপ্ত হবে সম্পদ। পিতা 6-এর 1 অংশ অবশিষ্টভোগী হিসেবে পাবে যখন এক বা একের অধিক কন্যা থাকে, পুত্রের কন্যা বা পুত্রের পুত্র না থাকে। পিতা অবশিষ্টভোগী অংশ হিসেবে পাবে যখন পুত্র বা পুত্রের পুত্র থাকে। মাতা 6-এর 1 অংশ পাবে যখন পুত্র ও পুত্রের পুত্র এবং দুই বা ততোধিক ভাই বোন এবং পিতা থাকে। মাতা 3-এর 1 অংশ পাবে যখন পুত্র অথবা পুত্রের পুত্র এবং একের অধিক ভাই বোন না থাকে। বৈপিত্রীয় বোন 3-এর 1 অংশ পাবে যখন সেখানে দুই বা ততোধিক বৈপিত্রীয় বোন থাকে এবং সন্তান, সন্তানের সন্তান এবং পিতা না থাকে। এই টার্মগুলো একটু জটিল জটিল হলেও আপনি সহজভাবেই বুঝে নিতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সেখানে একটি ক্যালকুলেটরের উত্তরাধিকারী ডট বাংলা নামে একটি ক্যালকুলেটর আছে, সেই ক্যালকুলেটরে কিভাবে আপনি উত্তরাধিকারী বা আত্মীয় স্বজনের তালিকা থেকে আত্মীয় স্বজনগুলোকে সিলেক্ট করবেন এবং সম্পদের পরিমাণ দিলে অটোমেটিক্যালি এই সূত্রগুলো অনুসারে সম্পত্তি ভাগ হয়ে যাবে, অর্থাৎ বন্টন হয়ে যাবে। যে কিভাবে বন্টন করবে সেই বন্টনের পদ্ধতিটাই মূলত অটোমেটিক্যালি কাজ করবে। তো এই যে আমরা একটি সম্পদের হিসাব, আমরা একটি সম্পদের হিসাব দেখি, ধরুন কোনো ব্যক্তির দুইটি কন্যা আছে, একজন পুত্র আছে, সেটি পিতার সম্পদ অথবা মায়ের সম্পদ যাই হোক না কেন, ধরে নেই যে পিতা বা মায়ের সম্পদ হচ্ছে 30% জমি। তো এক্ষেত্রে পিতার ক্ষেত্রেও যেমন মায়ের ক্ষেত্রেও তেমন। তো পুত্র পাবে এখানে 15% আর কন্যা দুইজন যারা আছে তারা কিন্তু 7.5%, 7.5%, তারা দুইজনে 15% পাবে। এই হচ্ছে হিসাব। অর্থাৎ কন্যা অবশিষ্ট ভোগী হিসেবে পাবে যখন পুত্র থাকে। পুত্র ও কন্যা মূলত অনুপাত হিসাব করলে 2:1 সম্পত্তির যে অবশিষ্ট সম্পত্তির উত্তরাধিকারীর এই হচ্ছে হিসাব। এখন উত্তরাধিকারী যে অংশ কে কত অংশ পায়, তো আমরা এখানে একটু কয়েকটি আইন দেখে নেই। উত্তরাধিকারী আইন, স্বামী 4-এর 1 অংশ পাবে যখন পুত্র বা পুত্রের পুত্র থাকে, পুত্রের সন্তান থাকে। স্বামী 2-এর 1 অংশ পাবে যখন সন্তান বা পুত্রের সন্তান না থাকে। স্ত্রী 8-এর 1 অংশ পাবে যখন সন্তান বা পুত্রের সন্তান থাকে। স্ত্রী 4-এর 1 অংশ পাবে যখন সন্তান বা পুত্রের সন্তান না থাকে। কন্যা অর্ধেক পাবে যখন একজন মাত্র কন্যা থাকে এবং পুত্র না থাকে। কন্যা 3-এর 2 অংশ পাবে যখন দুই বা ততোধিক কন্যা থাকে এবং পুত্র না থাকে। কন্যা অবশিষ্টভোগী হিসেবে পাবেন যখন এক বা একের অধিক পুত্র থাকে। অর্থাৎ মূল প্রাপ্য বা মূল অংশীদার তখনই হবে কন্যা যখন পুত্র না থাকবে, আর পুত্র থাকলে অবশিষ্টভোগী হিসেবে পাবে। পুত্রের কন্যা পাবে হাফ অংশ যখন একজন মাত্র পুত্রের কন্যা থাকে। যদি কোনো পুত্র, পুত্রের পুত্র বা একের অধিক কন্যা বা এবং পুত্রের কন্যা না থাকে, পুত্রের কন্যা 3-এর 2 অংশ পাবে যখন দুই বা ততোধিক পুত্রের কন্যা থাকে, পুত্র ও পুত্রের পুত্র এবং একের অধিক কন্যা না থাকে। পুত্রের কন্যা অবশিষ্টভোগী হিসেবে পাবেন। পুত্রের পুত্র না থাকলে সমান অংশ পাবে আইন অনুযায়ী।
সরি, ছয়ের এক অংশ পাবে পুত্র, মানে পিতা পিতা বা ছয়ের এক অংশ পাবে যখন পুত্র বা পুত্রের পুত্র থাকে। এই যে যে সম্পত্তি বন্টনের প্রক্রিয়া, সেটি আসলে জবিউল ফুরুজদের যে নিয়ম সে।